সালাম ফিরবেন, সালাম ফিরবেন। সালাম ফেরা সম্পর্কে কিছু কথা ছিল, কিন্তু সালাম ফেরা সম্পর্কে আর কিছু না বলে শেষ করছি। সালাম ফেরার পরে আর কোনো কাজ বাকি আছে না নেই? কি বাকি আছে? মোনাজাত না জিকির? জিকির আজকার বাকি আছে, মোনাজাত বলে কিছু নেই। মোনাজাত আছে, মোনাজাত মানে চুপি সারে কথা বলা, গোপনে গোপনে আলাপ করা। কার সাথে? আল্লাহর সাথে। সেটা নামাজের ভিতরে না বাইরে? নামাজ যখন পড়ে মুসল্লি তখন আল্লাহর সাথে গোপন আলাপ করে। ইন্না আহাদাকুম ইজা সাল্লা ইউনাজি রাব্বাহু, প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের যে কোনো ব্যক্তি যখন সালাত আদায় অবস্থায় থাকে, নামাজ পড়ে, তখন রবের সাথে মোনাজাত করে, গোপন আলাপ করে, চুপি সারে কথা বলে। সুতরাং এই সময় কথা বলার সুযোগ, আরজি করার সুযোগ, দরখাস্ত করার সুযোগ আল্লাহ পাক যেন আমাদের বুঝার তৌফিক দান করেন। সেজদাই বেশি বেশি আপনার আরজি পেশ করে দোয়া করবেন। আত্তাহিয়াত এবং দুরুদের পরে যে সালাম ফেরার আগে এই সময় দোয়া পড়বেন আল্লাহ পাকের কাছে, এটা হচ্ছে আল্লাহর কাছে দরখাস্ত করার সময়। সালাম ফেরার পরে সম্মিলিত মোনাজাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবারও করেননি। ভালো করে শোনেন, একটা ওয়াক্তের নামাজেও কেউ প্রমাণ দিতে পারবে না যে নবী দোয়া করছেন আর সাহাবীরা আমিন আমিন বলছেন। এই তরিকার মোনাজাত একদিনও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি, না সহিহ হাদিস আছে না জয়ীফ হাদিস আছে। সুতরাং কথাটি ভালো করে বুঝবেন, নবী দোয়া করছেন আর মুক্তা দিয়ে সাহাবীরা আমিন আমিন বলছেন, এইরকম হাদিস সহিহও নেই, জয়ীফও নেই। সুতরাং এই রকমের বেদাতি কাজ করবেন না। দেখেন আলহামদুলিল্লাহ আরব দেশে এই সুন্নতি তরিকা আছে। শুধু আরব দেশে না, আপনাদের জানাবার জন্য বলি, আর অনেক আগে বলেছিলাম, বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা, কওমি মাদ্রাসা হচ্ছে হাটহাজারী মাদ্রাসা। হাটহাজারী মাদ্রাসা কেউ গেছেন কি? কেউ গেছেন? যদি হ্যাঁ গেছেন, ওখানে মোনাজাত হয়? মোনাজাত হয়? হয় না। দেখলেন, হয় না, সাক্ষী। জি, হাটহাজারী, দেওবন্দি মাদ্রাসা, হানাফি মাদ্রাসা, তারপর তারাও বুঝতে পারে, তার আগে দোয়া করতো, আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগে দোয়া করতো। আর ওদের সাথে আরেকটি ফুটিয়া মাদ্রাসা কক্সবাজারে সম্ভবত, হ্যাঁ ফুটিয়া, ওই দুটো মাদ্রাসার মধ্যে শুধু দ্বন্দ্ব এই দোয়ার ঝগড়া নিয়ে। একদল বলছে দোয়া করবো, আর এক দল বলছে দোয়া করবো না। হাটহাজারী ওয়ালা যখন দোয়া উঠিয়ে দিল তখন ওরা আরেকটা মাদ্রাসা খুললো। এইরকম তাদের গন্ডগোল দোয়া নিয়ে হয়েছে। কিন্তু এত বড় গন্ডগোল হইলেও তারা এই বিদাত কে তারা হানাফি হওয়া সত্ত্বেও ছেড়ে দিয়েছে। তাহলে বোঝা গেল যে এটা শুধু সৌদি আরবের আমল নয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল, এটা সাহাবীদের আমল, এটা তাবেঈনদের আমল, এটা চার ইমামের আমল, এটা হচ্ছে ইমাম আবু হানিফার আমল, এটা হচ্ছে ইমাম আবু হানিফার মাযহাব যে সালাম ফেরার পরে মোনাজাত নেই, আর এটা হচ্ছে হাটহাজারীর আমল। আল্লাহ পাক তাদের বাকি ক্ষেত্রেও যেন কোরআন এবং সহিহ হাদিসের দিকে ফিরে আসার তৌফিক দান করেন, আমাদের সকলকে যেন সংশোধন আল্লাহ পাক তৌফিক দান করেন, সহিহ শুদ্ধ নামাজ আদায় করার যেন তৌফিক দান করেন, আল্লাহ পাক আমাদের নামাজ যেন খুশু দান করেন, আল্লাহ পাক রব্বুল আমাদেরকে যেন জান্নাতুল ফিরদৌস দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।